প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের ৪.১ অনুশীলনীর লাস্ট পার্টের ক্লাসটা করছি। আমরা এই ২০ পর্যন্ত করে ফেলেছি আগের পার্টে, প্লাস প্রতিটা উদাহরণ এবং প্রতিটা পেজ কিন্তু আমরা ক্লাস করেছি। যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা প্রথমেই দেখো ২১ নম্বর যে অঙ্কটা রয়েছে, হ্যাঁ এই ২১ নম্বরটা তুলছি। তো ২১ নম্বরে আছে দেখো A square plus A B plus B square. এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগের পার্টে করেছি। এখানে ব্র্যাকেট থাকলে মাঝখানে তোমরা গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে। B square minus A B, এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার। তো এখানে উল্টোপাল্টা করা যাবে না। এখানে যে প্রথম পদটা আছে এটা দিয়ে আমরা এই তিনজনকে একবার একবার করে গুণ করে নেব। তো এটা দিয়ে একে গুণ করলে এটা হবে এ স্কোয়ার বি স্কোয়ার, কেননা ভিত্তিটা যখন মেলে না, এখানে এ আছে এখানে বি, তখন দুটোকেই নিতে হয় যে যেমন আছে সেইভাবে। এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, এটা আমরা আগে লিখবো, এখানে যেহেতু এ নেই এক জায়গায় থাকলে সেটা ওইভাবেই বসে যায়। আর বি আর বি স্কোয়ার গুণ করলে একটা বি নিয়ে পাওয়ারটা যোগ করলে এখানে দুই পাওয়ার আর এখানে কিছু নাই মানে এক পাওয়ার ধরে থ্রি, অর্থাৎ বি কিউব। এরপর এইটা আর এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, একটা বি নিয়ে পাওয়ারটা যোগ করলে বি টু the power 4। এবার এইটা দিয়ে আমরা এটাকে গুণ করব, সো এটা হবে প্লাস মাইনাসে মাইনাস, স্কোয়ার আর এ গুণ করে হবে এ কিউব, আর এখানে বি আছে ওখানে যেহেতু নাই তাহলে বিটা এইভাবেই বসে যাবে। এবার এইটা আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এ এ গুণ হয়ে হবে এ স্কোয়ার, আর বি বি গুণ করলে বি স্কোয়ার। আচ্ছা, এবার এইটার সাথে এইটা, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, এটা আগে লিখলাম, আর বি স্কোয়ার আর বি গুণ করে এটা হবে বি কিউব। এবার এইটা দিয়ে এটা, সো প্লাসে প্লাসে প্লাস, স্কোয়ার স্কোয়ার গুণ করে পাওয়ারটা যোগ হলে হবে এ টু the পাওয়ার 4। এবার এইটার সাথে এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, স্কোয়ার আর এ গুণ করে এটা হবে এ কিউব, আর তার সাথে থাকবে বি। এবার এইটা আর এটা গুণ করে প্লাসে প্লাসে প্লাস, স্কোয়ার বি স্কোয়ার। এবার একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস আমরা ক্যান্সেল করব, plus A B cube minus A B cube minus A cube B plus A cube B. আর এইখানে দেখো স্কোয়ার বি স্কোয়ার একটা মাইনাস আছে, আর এই যে একটা প্লাস, এই যে একটা প্লাস, এই দুইটা প্লাসের যে কোনো একটার সাথে আমরা এই মাইনাসটা কেটে দিতে পারি, এটা আর এটা কাটলেও হবে। এবার এর সবচেয়ে যেটা বড় পাওয়ার এটা আগে নিলে ভালো হয়, এ টু the পাওয়ার 4, তারপরে এ টু পাওয়ার, অর্থাৎ এটা কেউ আগে লিখলে ভুল ধরা যাবে না, তারপরেও বড় ক্লাসে তোমরা দেখবে যে এগুলো সাজিয়ে লিখতে হয়। সেক্ষেত্রে এইটা হচ্ছে সেকেন্ড পজিশন, অর্থাৎ plus A square B square, আর এই বি টু the পাওয়ার 4টাকে আমরা লাস্টে রাখলাম। তো এটাই হচ্ছে আমাদের ২১ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা ২২ নম্বরটা তুলছি। ২২ নম্বরে আছে দেখো A plus B plus C, হ্যাঁ একে গুণ করতে বলেছে, আবারও একটা A plus B plus C. তো ফার্স্টে আমরা এই এটা দিয়ে যদি একে গুণ করি তাহলে এটা হবে এ স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে এ বি, আর এটা এটা গুণ করলে তোমরা এ সি বা সি এ যে কোনো একটা আগে লিখতে পারো। এরপর এই বি দিয়ে এটাকে গুণ করলে এখানে হবে এ বি, তারপর এই বি বি গুণ করলে এখানে হবে হচ্ছে বি স্কোয়ার, আবার এই বি দিয়ে সি কে গুণ করলে এটা হবে বিসি। এবার আমরা এই সি দিয়ে এটাকে গুণ করবো, একবার যেহেতু আমরা এসি লিখেছি এখানে আর সি এ লেখা যাবে না, এসি লিখতে হবে। এবার এই সি দিয়ে একে গুণ করলে, বি কে গুণ করলে এটা হবে বিসি, আবার এই সি আর সি গুণ করে এটা হবে সি স্কোয়ার। তো এবার দেখো এই স্কোয়ারটা থাকলো, এখানে এই যে একটা এ বি একটা এ বি, দুটো এ বি যোগ করলে এটা কিন্তু গুণ না যে স্কোয়ার বি স্কোয়ার হবে, এটা যোগ হলে হবে টু এ বি। আবার এসিও দেখো দুইটা আছে, এই দুইটা এসি যোগ করে হবে টু এসি। তারপরে বি স্কোয়ারটা আমরা লিখে ফেললাম বি স্কোয়ার, তারপরে এখানে বিসি দুইটা আছে, দুইটা বিসি যোগ করে হ্যাঁ টু বিসি, আর লাস্টে যে সি স্কোয়ার ছিল এইটা। তবে এইভাবে অ্যান্সার লিখলেও হবে, তবে একটু সাজিয়ে নিলে পাওয়ার যেগুলো আছে এগুলো একটু আগে নিই, square plus B square plus C square, এই তিনটা আমরা আগে লিখলাম, তারপরে লিখলাম টু এ বি, তারপরে লিখলাম টু বি সি, কারণ এ বির পর বিসিটা আগে আসে, তারপরে প্লাস টু এসি। এটা করলে খুবই ভালো হবে। তো এরপরে আমরা 23 নম্বরে আসছি। 23 নম্বরে আছে X square plus X Y plus Y square, এইটাকে গুণ করতে বলা হয়েছে X square minus X Y plus Y square. তো দেখো এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে এটা হবে x to the power 4, এইটা আর এটা গুণ করে হবে প্লাসে প্লাসে প্লাস এক্স কিউব ওয়াই, আর এইটার সাথে এটা গুণ করলে হবে, দুইটা যেহেতু ভিন্ন ভিন্ন যে যেমন আছে সেইভাবেই থেকে যাবে। এবার এইটা দিয়ে এটা প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করে হবে এক্স কিউব, তার সাথে ওয়াই, এটা আর এটা গুণ করে প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এবার এইটা আর এইটা অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস এক্সটা আগে লিখলাম আর ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করে এটা হবে ওয়াই কিউব। এবার এইটা দিয়ে প্রথমটা অর্থাৎ প্লাসে প্লাসে plus X square Y square, এবার এইটা দিয়ে এটা প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই কিউব, এবার এইটা আর এইটা অর্থাৎ ওয়াই স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার করলে Y to the power 4। তো এখানেও কিছু কাটাকাটি হবে, দেখো plus X cube Y minus X cube Y, তারপরে এই যে minus X square Y square আছে, আর এখানে দেখো প্লাস দুটো আছে, যে কোনো একটার সাথে এটা ক্যান্সেল হয়ে যাবে। এটা মাইনাস এক্স ওয়াই কিউব আর প্লাস এক্স ওয়াই কিউব। এখন যা যা থাকলো এখানে থাকলো x to the power 4, তারপরে এইটা আমরা যদি লিখি তাহলে plus X square Y square আর লাস্টে থাকলো আমাদের plus Y to the power 4। তো এটাই হচ্ছে আমাদের এই 23 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা এই অনুশীলনীর 24 নম্বরে আসছি। এখানে 28 নম্বর পর্যন্ত অঙ্ক রয়েছে। তো আমরা এখন 24 নম্বরটা করব। 24।
আমরা আগে করলাম কত 23, হ্যাঁ ওকে। তো 24 নম্বরে আছে দেখো y square minus y plus 1, এটাকে গুণ করতে বলা হয়েছে 1 plus y plus y square দিয়ে। তো এই 1 দিয়ে যখন আমরা গুণ করব, 1 দিয়ে আসলে যে কাউকে গুণ করলে 1 আসে না, যেমন 7 গুণন 1 যদি করো 7 গুণন 1 7 হয়, এরকম। তো এই 1 দিয়ে এগুলোকে গুণ করলে সবগুলো কিন্তু এইভাবেই থাকবে। আমাদের পাশে আসলে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ সেটা টোনটা। তো আসলে তোমাদের যদি সমস্যা হয় আমরা আন্তরিকভাবে একটু দুঃখিত। এরপর এই প্লাস ওয়াই দিয়ে যদি একে গুণ করি তাহলে প্লাস এটা হবে ওয়াই কিউব, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, আর এইটা আর এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, হ্যাঁ এই একের সাথে ওয়াই গুণ করা মানে এটা ওয়াই হবে। এবার এইটা দিয়ে একে গুণ করলে হ্যাঁ এটা হবে y to the power 4, তারপর এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই কিউব, আর ওয়াই স্কোয়ার গুণন 1 এটা ওয়াই স্কোয়ারই থেকে যাবে। ওকে, এবার এখানে দেখো plus y square minus y square কেটে দিলাম, তারপরে plus y cube minus y cube কেটে দিলাম, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে দিলাম। এখন ওয়াই এর সবচেয়ে বড় পাওয়ার যেটা y to the power 4, এটা আমরা সামনে দিলাম, সংখ্যাটাকে লাস্টে দেবো। হ্যাঁ, এরপর আমরা ওয়াই স্কোয়ারটা নিলাম, তারপরে প্লাস ওয়ানটা নিলাম। সো এটাই হচ্ছে আমাদের 24 নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে সেটার অ্যান্সার। তো এইখানে আমরা বলবো যে তোমাদের এই অঙ্কগুলো কিন্তু একটু বেশি করে আসলে প্র্যাকটিস করতে হবে। তো এরপর আমরা 25 নম্বরটায় যাই। 25 নম্বরে দেখো একটু একই, একটু ভিন্নভাবে দেওয়া আছে, এ সমান এত বি সমান এত হলে প্রমাণ করো যে হ্যাঁ এত। তো এক্ষেত্রে আমাদের দেখো অঙ্কগুলো একটু লেখার টেকনিকটা ভিন্ন, দেওয়া আছে দিয়ে আগে এইভাবে লিখে নিতে হবে। দেওয়া আছে এ সমান x square plus x y plus y square, আরেকটা হচ্ছে বি সমান এক্স মাইনাস ওয়াই। আর যে অঙ্কগুলোতে তোমাদের বলবে যে প্রমাণ করো যে অথবা দেখাও যে, হ্যাঁ সেখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে এই এতটুকু অংশ লিখতে হয়। তো এখানে আমরা লিখবো LHS অর্থাৎ left hand side. Left hand side হচ্ছে আমাদের এ বি। তো ভিন্ন ভিন্ন চলক যখন মাঝখানে কোনো চিহ্ন থাকে না তখন তোমরা জানো এটা কোন সম্পর্ক হয়। সো এখানে আমরা দেখো এ এর বদলে এই যে এইটা লিখবো, কিন্তু এখন যেহেতু প্লাস মাইনাস যুক্ত রাশি আছে অবশ্যই আমাদের ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এটা হচ্ছে আমাদের এ এর মান, মাঝখানে একটা গুণ চিহ্ন দিতেও পারো নাও দিলেও হবে, যেহেতু এটা আমাদের বি এর মানটাতেও ব্র্যাকেট আছে। আচ্ছা, এবার আমরা দেখো এই এক্সটা দিয়ে যদি একে গুণ করি তাহলে এটা হবে এক্স কিউব, পাওয়ারটা যোগ হয়ে গেল 1 আর 2। তারপর এটা আর এটা গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর তার সাথে ওয়াইটা থেকে গেল। এবার এটা আর এটা প্লাসে প্লাসে প্লাস, কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস ধরতে হয়, আর এক্সটা আমরা আগে লিখলাম তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এবার এই মাইনাস ওয়াইটা দিয়ে একে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ারটা আগে লিখলাম এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্সটা আগে লিখলে তাহলে এক্স ওয়াই স্কোয়ার।
হ্যাঁ, ওকে, এখন এইটা আর এইটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার গুণন ওয়াই হচ্ছে পাওয়ারটা যোগ হলে এটা 3 পাওয়ার হয়ে যাবে। এবার দেখো plus x square y minus x square y plus x y square minus x y square কেটে যায়, তাহলে এখানে থাকে এক্স কিউব আর এই যে এটা হচ্ছে মাইনাস ওয়াই কিউব। তো এখানে দেখো এই যে রাইট সাইড কিন্তু বলেই দিয়েছে যে অ্যান্সার যে এটাই হবে, সো আমরা সেখানে লিখে দেবো অতএব সমান সমান রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমরা বাংলায় হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ লিখেও করতে পারো। এইখানে আমরা বাংলায় যদি লিখি তাহলে প্রমাণিত, আর ইংলিশে লিখলে তোমরা এইটা লিখতে পারো, যে কোনো একটা প্রুফ। আচ্ছা, এরপর আসছে 26 নম্বর। 26 নম্বরও একই টাইপের। হ্যাঁ, প্রথমে দেওয়া আছে দিয়ে আগে এই মানগুলো লিখে নাও। এ সমান হচ্ছে square minus a b plus b square, আর এখানে বি এর মান দেওয়া আছে এ প্লাস বি। এখানে কিন্তু দেখো প্রমাণ করো যে বা দেখাও যে বলেনি এ বি সমান কত অথবা এ বি এর মান নির্ণয় করো। তো এইসব ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইড লেখা যাবে না, এখন লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে এ বি। এখন ওই আগের মতোই এর জায়গায় আমরা দেখো এই যে এর এই মানটা বসাবো, square minus a b plus b square গুণন বি এর বদলে লিখবো এ প্লাস বি। ওকে, এবার আমরা গুণ করা শুরু করবো। এই এ দিয়ে এটাকে গুণ করলে এটা হবে এ কিউব, এটার সাথে এটা গুণ করলে মাইনাস এ স্কোয়ার বি, আবার এইটা আর এটা গুণ করলে plus a plus a plus a b square. এবার এই প্লাস বি দিয়ে এটা plus a plus a plus a square b, এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, এইটার সাথে এটা গুণ করলে plus a plus a plus b cube. তো এখানে দেখো মাইনাস স্কোয়ার বি আর প্লাস স্কোয়ার বি কাটা, plus a b square minus a b square কাটা, তাহলে থাকছে হচ্ছে এ কিউব আর এইখানে থাকছে প্লাস বি কিউব। তো এখানে কিন্তু দেখো কোনো রাইট সাইড বলেনি, যার কারণে এখানে আমরা সরাসরি অ্যান্সার কথাটা লিখে দেব। আর যখন প্রমাণ করো যে বা দেখাও যে, হ্যাঁ, এই ধরনের ভাষাগুলো থাকে, তখন আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ, হ্যাঁ, এইভাবে জিনিসটা লিখে দিতে হয়। লাস্ট দুটো অঙ্ক, এবার হচ্ছে 27 নম্বর। 27 নম্বরে এখানে দেখো দেওয়া আছে এটা লেখা যাবে না, সরাসরি বলেছে যে দেখাও যে এরকম কোনো দেওয়া নেই, এই অঙ্কগুলোতে সরাসরি হচ্ছে লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষটা লিখতে হবে। অর্থাৎ এ প্লাস ওয়ান ইন্টু এর সাথে আছে এ মাইনাস ওয়ান ইন্টু এর সাথে আছে স্কোয়ার প্লাস ওয়ান। তো এখানে আমরা তিনটা জায়গায় ব্র্যাকেট দিচ্ছি, কিন্তু তিনটা তো আসলে একসাথে গুণ হয় না, আমরা আগে এই দুটো গুণ করে নেব। সো এ দিয়ে একে গুণ করলে এটা হবে এ স্কোয়ার, আর ওয়ানের সাথে এ গুণ করলে এটা এই থাকবে, মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ আর ওয়ান গুণ করলে এটা এ হবে, আর এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস এককে এক, এটা কিন্তু অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে। আর এই অংশটা আমরা এইভাবে রাখলাম। তো এখন কিন্তু আমাদের এইটা আর এটা গুণ করতে হবে, তবে এই অবস্থায় গুণ করলে তোমার অঙ্কটা হবে একটু বড় হয়ে যাবে, কেননা এই ভিতরে দেখো প্লাস এ আর মাইনাস এটা কেটে যায়, এটা কাটাকাটি করে দিলে আমাদের অঙ্কটা কিন্তু ছোট হবে।
সো এখানে আবার আমরা আগে গুণ করবো না, কি থাকলো সেটা আমরা আগে লিখে নেব, স্কোয়ার মাইনাস ওয়ান, আর এইখানে থাকলো আমাদের এ স্কোয়ার প্লাস ওয়ান। ওকে, এবার এই স্কোয়ার দিয়ে একে গুণ করলে এটা হবে a to the power 4, আর ওয়ানের সাথে এটা গুণ করলে ওয়ান কখনো আসে না, এটাই হবে প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার। এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার, আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস এককে এক। এখানে দেখো মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে a to the power 4 minus 1। Right সাইডটা দেখো দেওয়াই আছে, এখানে আমরা সরাসরি লিখে দেবো সমান RHS, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখানে দেখাও যে ছিল, সো বাংলায় লিখলে দেখানো হলো, আর ইংলিশে যদি দেখো তাহলে শো। এই একই রকম লাস্ট অঙ্ক যেটা, সেটা হচ্ছে 28 নম্বর। এখানেও আমরা একবারই লেফট হ্যান্ড সাইড লিখব, x plus y into x minus y into এর সাথে আছে x square plus y square. Okay, এইটা দিয়ে এটাকে গুণ করলে এটা হবে এক্স স্কোয়ার, এটা এটা গুণ করে হবে প্লাস এক্স ওয়াই, এইটা আর এটা গুণ করে মাইনাস এক্স ওয়াই, আর এইটা আর এটা গুণ করে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, আর এইটা যেমন ছিল আমরা সেইভাবেই রেখে দিলাম। এখানে এই দুটো ক্যান্সেল হয়ে যায়, প্লাস আর মাইনাস। এখন কি থাকলো সেটা আমরা আগে লিখে নেব, x square minus y square, আর এইখানে থাকলো x square plus y square. এবার এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে এটা হবে x to the power 4, এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ারটা আগে লেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা আর এটা গুণ করলে প্লাসে প্লাসে plus x square y square, আর এইটা আর এটা গুণ করলে প্লাস মাইনাসে minus y to the power 4। এখানে অনেকেই বলতে পারো স্যার ওয়াই স্কোয়ার আগে লিখলে হবে কিনা, জিনিস একই, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একই, কিন্তু এই জায়গায় যেহেতু আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখেছি, দুইটা যে যোগ বিয়োগ বা কাটাকাটি হবে তখন কিন্তু টের পাবে না যে দুইটা একই রাশি। এই জন্য এবিসিডি সিরিয়াল মেনটেন করে লেখাটা ভালো, যে এবিসিডি সিরিয়ালে কার নামটা আগে আসে। তো এই মাইনাস আর প্লাস কেটে গেল, এখানে থাকলো দেখো x to the power 4 minus y to the power 4। তো এখানেও আমাদের রাইট সাইড দেওয়াই ছিল, আমরা সরাসরি বলে দেবো রাইট হ্যান্ড সাইড। তো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড বলে এখানে দেখাও যে ছিল, সো আমরা শো লিখে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আজকে আমরা এই 4.1 পুরোপুরি শেষ করলাম। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে। ভিডিওতে তোমরা আশা করি লাইক কমেন্ট বেশি করে করবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।